দেশে মানুষ থাকতে হবে। আপনারা কি মানুষ ছাড়া রাজনীতি করবেন? দেশে মানুষ দরকার নেই আপনাদের? সবাইকে বেকার করে রাজনীতি করবেন? মানে যত বেকার হবে তত আপনাদের পিছনে লাইন ধরে স্লোগান করবে, এটা চান আপনারা? লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছেন। এই লক্ষ লক্ষ লোক বেকার হওয়াতে বাংলাদেশে এখন আপনাদের ছিনতাই বেড়ে গেছে, সন্ত্রাসী বেড়ে গেছে। এই যদি আমার ইন্ডাস্ট্রি এখানে বন্ধ হয়ে যায়, এই বারো হাজার লোকের কত লোক এখানে সন্ত্রাসী হয়ে যাবে কল্পনা করতে পারবেন না।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, অনন্ত জলিল খেপে গেলেন, চটে গেলেন। কারণ কি? তার সিনেমা নিয়ে সে চটে যাননি, সে চটে গিয়েছেন, সে রেগে গিয়েছেন। তার যে আপনারা জানেন চলচ্চিত্র জগতে একজন বিশিষ্ট ব্যবসায়ী, গার্মেন্টস ব্যবসায়ী রয়েছেন, সে হলো অনন্ত জলিল। অনন্ত জলিলের গার্মেন্টস শ্রমিকরা মারামারি, পিটাপিটি, ভাঙচুর করেছেন তার ফ্যাক্টরিতে। সেখানে রাজনীতি কেন, এখানে কর্মস্থান। একটা অনন্ত জলিল জলিল যে কথাগুলি বলেছে ভাই, অসাধারণ অসাধারণ কিছু কথা বলেছেন যে এটা কর্মস্থান, এটা কোনো রাজনীতির ময়দান না, এটা কর্মস্থান। ঠিকই বলেছে ভাই। এখানে কেন ভাঙচুর, মারামারি, এখানে রাজনীতি কেন ঢুকবে ভাই? যেভাবে কথাগুলি বলেছে যে আসলে বাংলাদেশে তো মানুষ আগে থাকবে, তারপর সে না রাজনীতি হবে। মানুষ না থাকলে রাজনীতি কী দিয়ে হবে? আর মানুষের পেটে যদি ভাত না থাকে, পেটে যদি ক্ষুধা থাকে, মানুষ তো আর ছিনতাই, রাহাজানি, হাইজ্যাক এগুলি করবে ভাই। অনন্ত জলিল যে কথাগুলি বলেছে ভাই, ঠিকই বলেছেন। কেন একটা ফ্যাক্টরির ভিতরে বেতন নিয়ে, বেতন নিয়ে ভাই, বেতন দিতে একদিন দেরি হতেই পারে, সেটা নিয়ে কেন ভাঙচুর, কেন এভাবে রাজনীতির কোনো অংশ এখানে ঢুকে যাবে? চলেন অনন্ত জলিল কি বলল তার মুখ থেকেই আমরা কথাগুলি শুনে আসি।
বারো হাজার লোকের মধ্যে দেড়শো পৌনে দুইশো লোক মারামারি, আমাদের সিকিউরিটি ম্যানেজারকে জখম করে, মানে ইচ্ছা মতো তাদের তাণ্ডব চালায়। তোমাদের আন্দোলনের কারণটা আমাকে একবার বলো, কারণটা কি? দশ তারিখ বেতন পাবা, বারো তারিখ হয়ে গেছে, দুদিনের জন্য কেন আন্দোলন করা হবে? যত লোক ঢুকে কোম্পানিতে কাউকে কাজে ঢুকতে দেওয়া হয় না। ছয় সাতজন করে লাঠি চোটা নিয়ে তালা লাগিয়ে দাঁড়িয়ে থাকে। বেতন পাওয়া সত্ত্বেও যেইখানে খুশি সেইখানে মারামারি ভাঙচুর করে সবাই নিচে নামে আস নেমে আস। সকাল সাড়ে এগারোটার সময় তাদের বেতন চলে আস। আমাদের ফ্যাক্টরিতে গত দশ তারিখে গত দশ তারিখে বেতন দেওয়ার কথা ছিল। তো দশ তারিখে যখন বেতন আমরা দিব সেটা তো কাজের পরে দিব, বিকালবেলা বেতন পাবে। কিন্তু এই যে এত বড় ইন্ডাস্ট্রি দেখেন, এজিআই গ্রুপ, এবি গ্রুপ মিলে এখানে বারো হাজার লোক কাজ করে। বারো হাজার লোকের মধ্যে মাত্র হাতে গোনা দেড়শো পৌনে দুইশো লোক এরা এর আগেও আপনার বারো বা তেরোই আগস্টে এবং সেপ্টেম্বরে একই ধরনের দুর্ঘটনা করে, ভাঙচুর, লুটপাট, মারা মানে মারামারি, আমাদের সিকিউরিটি ম্যানেজারকে জখম করে, আরেকজনকে জখম করে, মানে অনেক লোককে হাত পায়, অনেকে আঘাত পায়, মানে ইচ্ছা মতো তাদের তাণ্ডব চালায়। এই তাণ্ডব চালানোর কারণে আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা নেওয়া হয়, তাদেরকে পঁচিশ জনের নাম লিখে থানাতে তাদের নামে কমপ্লেন দেওয়া হয়, যে মামলা করা হয়। এই মামলাতে আসামি করা হয় আটজনকে, আর বাকিদেরকে অজ্ঞাতনামা রাখা হয়। এবং যেই রাতে এদেরকে পুলিশ ধরবে, ওই রাতে আমি আমার অ্যাডমিনের সাথে কথা বলি যে তারা ছুটির পরে পুলিশ ধরে নিয়ে যাবে যারা এই ধরনের ঘটনাটা করেছে। পরে আমার মধ্যে আসলো যে আমরা একবার তাদেরকে আরেকবার ক্ষমা করে দেখি যে এই ধরনের কাজ যেন না করে তারা। আমি এখন আমরা যেই জায়গায় দাঁড়িয়ে আছি, তা আমাদের এত বড় ইন্ডাস্ট্রি, আমরা এবিতে আলাদা মিটিং করি, এই এজিআই গ্রুপে এখানে মিটিং করি, পোলোর ওইখানে মিটিং করি, বিভিন্ন জায়গায় মিটিং করে তাদেরকে দেখাই যে তোমরা যেই কাজটা করেছো, ভাঙচুর করেছো, মানুষকে আহত করেছো বিনা কারণে, মানুষের কোম্পানিতে তিন মাস চার মাসের বেতন বাকি থাকে, আন্দোলন করে একটা যুক্তিসঙ্গত। আমি সেনাবাহিনীর সামনেও তাদেরকে জিজ্ঞাসা করি যে তোমাদের আন্দোলনের কারণটা আমাকে একবার বলো, কারণটা কি? দশ তারিখ বেতন পাবা, বারো তারিখ হয়ে গেছে, সেপ্টেম্বর মাসের কথা বলছি দুই হাজার চব্বিশ, এর জন্য এই দুদিনের জন্য কেন আন্দোলন করা হবে? তোমাদেরকে তো বেতন বলাই হচ্ছে বারো তেরো তারিখে বেতন দেওয়া হবে, এমন তো না যে তোমরা তিন চার মাসের বেতন এখানে পাও, তাহলে এই আন্দোলনের কারণ কি? তো যাই হোক, আমি তাদেরকে মাফ করে দেই যে তাদেরকে আমাদেরকে কথা দেয় যে আমরা এই ধরনের কাজ আর করবো না স্যার, আমাদেরকে মাফ করে দেন, আপনি ইন্ডাস্ট্রিটা ভালোভাবে চালান, আমরাও কাজ করব। যাই হোক, এত মার্চ চলে আসছে। আবার এই মার্চ মাসের দশ তারিখে সকালে প্রথমে তারা ঢুকে, এই পৌনে দুইশো লোক বা দেড়শো লোক তারা সকালে আগে ঢুকে ওই মেন গেটের দুই নাম্বার বিল্ডিংটা ওইখানে দাঁড়ায়। যত লোক ঢুকে কোম্পানিতে কাউকে কাজে ঢুকতে দেওয়া হয় না, যারা সাধারণ শ্রমিক কাজ করবে সবাইকে একত্রে জড়ো করে। যখন সবাই ঢুকে যায়, ঢুকার পরে প্রত্যেকটা গেটে তারা তালা লাগিয়ে ছয় সাতজন করে লাঠি চোটা নিয়ে তালা লাগিয়ে দাঁড়িয়ে থাকে। যখন এখানে পুলিশ আসে, পুলিশ আসে, এসবির লোক আসে, তারা দেখেছে যে তারাও ফ্যাক্টরির ভিতরে ঢুকতে পারতেছে না, প্রত্যেকটা জায়গায় তালা লাগানো, এবং এই সরকারি কাজে তারা বাধা দেয়।
আমাদের প্রশাসনের যারা আছেন, executive director, general manager, senior general manager, production general manager, সবাই তাদেরকে বোঝানোর চেষ্টা করে যে আজকে হচ্ছে দশ তারিখ, তোমরা কাজে সকালবেলা আসছো, তোমরা বেতন পাবা তো বিকালে, তোমাদের সকালবেলা এখানে আন্দোলন করার কারণটা কি? আমরা যে বেতন একদিন বা দুই দিন দেরি হতে পারে, ফ্লোরে নোটিশ লাগানো আছে। তারপরে আমরা বাণিজ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিজিএমইএ, এখানে যে army camp, police camp, army cantonment, Savar থানা, বিজিএমইএ, সমস্ত জায়গায় চিঠি দিয়ে দিয়েছি মাসের ছয় তারিখে, মার্চের ছয় তারিখে। কিন্তু তারপরেও তারা দশ তারিখে এই ধরনের ঘটনা করে তিনটা সাড়ে তিনটা পর্যন্ত কোম্পানিতে কোনো কাউকে কাজ করতে না দিয়ে প্রত্যেকটা জায়গা বন্ধ করে দিয়ে তারপরে সাড়ে তিনটার দিকে ফ্যাক্টরি থেকে তারা চলে যায়। দশ তারিখেই আমরা বাংলাদেশ ব্যাংকে, মানে ডাচ বাংলা ব্যাংকে, বাংলাদেশ মার্কেন্টাইল ব্যাংক থেকে বাংলাদেশ ব্যাংকের সার্ভারে আগে টাকা পাঠাতে হয়, তারপরে রকেটের মাধ্যমে তাদের পেমেন্ট আসে। যেহেতু এখানে অনেক দেরি করাতে প্রশাসন যারা কাজ করবে অফিসের দেরি হওয়াতে যখন টাকাটা পাঠায় বাংলাদেশ ব্যাংকের সার্ভার দুইটার সময় বন্ধ হয়ে যায়, দুইটা আড়াইটার দিকে, তখন টাকাটা তাদের মোবাইলে আসে না। এবং পরের দিন সকাল এগারো তারিখে সমস্ত শ্রমিকদের বেতন কিন্তু এগারো তারিখে সকালবেলায় সাড়ে এগারোটায় তাদের বেতন চলে আসে। দুই একটা ডিপার্টমেন্ট অথবা সেকশন ব্যতীত সবার বেতন চলে আসে। ঠিক দুপুরবেলা লাঠি চোটা নিয়ে বেতন পাওয়া সত্ত্বেও যেইখানে খুশি সেইখানে মারামারি ভাঙচুর করে সবাই নিচে নামে আসে নেমে আসে। তখন এই ব্যাপারটা আমরা আর তাদেরকে বোঝানোর মতন কোনো পরিবেশ নাই। আমাদের এই যে জিএম সাহেবরা যা দেখেন, যারা কর্মকর্তা দেখেন, তাদেরকে লাঠি চোটা নিয়ে দৌড়ানো শুরু করে, মানে পুরো ফ্যাক্টরিতে মারার জন্য। মানে এটার কোনো কারণ খুঁজে পেলাম না। এক নাম্বার হচ্ছে দশ তারিখে তাদের কারণে বেতন দেরি হয়ে গেল। এগারো তারিখ সকাল সাড়ে এগারোটার সময় তাদেরকে বেতন দেওয়া হয়েছে, সকাল সাড়ে এগারোটার সময় তাদের বেতন চলে আসছে। তাহলে এই ঘটনাটা ঘটানোর আমি কোনো কারণ খুঁজে পাই নাই। জোর হাতে রিকোয়েস্ট করছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে, আপনারা আমাদের জন্য কি করেছেন? যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে বাংলাদেশে, তাদের জন্য আপনারা কি করেছেন?
গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন? আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে, যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কি করতে হবে দেখেন, মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে, বোনাস দিতে হবে, আবার মার্চ মাসের ফিফটি পার্সেন্ট বেতন দিতে হবে। একটা গার্মেন্টস মালিক কোত্থেকে পাবে এই তিনটা জিনিস এক মাসে? এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক? যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স এনে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে, তাদের জন্য কি করেছেন? গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে, মুখটা চুপ থেকে কি করতেছে, গার্মেন্টসগুলো আরএমজি গুলো বন্ধ করে চলে যাচ্ছে। আপনারা একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে চলে যাচ্ছেন, এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে, এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে? এই শ্রমিক লেটা লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে? কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন, আপনারা গার্মেন্টসগুলো বন্ধ করে যার যার মতো হয়দার গ্রামে চলে যাচ্ছেন, অথবা আপনার গুলশান বনানীর বাসায় বসে থাকতেছেন, অথবা বিদেশের চলে যাচ্ছেন। What is this এটা? কিন্তু আমি অনন্ত জলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না, বাংলাদেশে এই আরএমজি সেক্টর থাকতে হবে, না হলে এই দেশ চলার মতন কোনো ব্যবস্থা নাই, কোনো ধরনের ব্যবস্থা নাই। আপনি যে আজকে চাল কিনবেন, আমাদের দেশে যে চাল উৎপাদন হয়, গম উৎপাদন হয়, ডাল উৎপাদন হয়, সমস্ত কিছুর ফিফটি পার্সেন্টের মতন ইম্পোর্ট করতে হয়। ভাত খাবেন কোত্থেকে? দেশে মানুষ থাকতে হবে। আপনারা কি মানুষ ছাড়া রাজনীতি করবেন? দেশে মানুষ দরকার নেই আপনাদের? সবাইকে বেকার করে রাজনীতি করবেন? মানে যত বেকার হবে তত আপনাদের পিছনে লাইন ধরে স্লোগান করবে, এটা চান আপনারা? লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছেন। এই লক্ষ লক্ষ লোক বেকার হওয়াতে বাংলাদেশে এখন আপনাদের ছিনতাই বেড়ে গেছে, সন্ত্রাসী বেড়ে গেছে। এই যদি আমার ইন্ডাস্ট্রি এখানে বন্ধ হয়ে যায়, এই বারো হাজার লোকের কত লোক এখানে সন্ত্রাসী হয়ে যাবে কল্পনা করতে পারবেন না। মানুষের জীবন চালাতে পারবে না, এখানে লুটপাট শুরু করবে, দিনে দুপুরে দেখা যাবে ডাকাতি শুরু করে দিছে। যখন মানুষের কাজ থাকবে না, ক্ষুধা থাকবে, তখন মানুষ কিনা করবে। আমি একটি কথা দিয়ে শেষ করতে চাই যে গার্মেন্টস মালিক ভাইয়েরা, আপনারা কাপুরুষের মতো এই ইন্ডাস্ট্রি বন্ধ করে চলে যায়েন না। আমাদের সাথে বিজিএমইএ সংগঠন যেটা আছে, সারাক্ষণ আমাদের সাথে কপারেশনে থাকতে হবে। বিজিএমইতে কিছু লোক আছে, তারাও লিড দেয়, এই লিড বন্ধ করতে হবে।
বিজিএমইতে আটানব্বই পার্সেন্ট যদি ভালো লোক থাকে, টু পার্সেন্ট লোক আছে এই শ্রমিক লিডারদের সাথে মিশে লিড দেওয়ার চেষ্টা করে, দলাদলি করার চেষ্টা করে। গার্মেন্টস কোনো রাজনীতির বস্তু না, এটা ইন্ডাস্ট্রি, এটা কোনো রাজনীতির খেলার মাঠ না। এখানে আওয়ামী লীগ আসবে, বিএনপি আসবে, ও আসবে, সে আসবে, এটা নিয়ে পলিটিক্স করবে, এটা কোনো রাজনীতির মাঠ না, এটা কর্মসংস্থান, এটা ইন্ডাস্ট্রি। এইটা বাঁচলে দেশ বাঁচবে, এইটা বাঁচলে আপনারা রাজনীতি করতে পারবেন। দেশে মানুষ থাকতে হবে, আপনারা কি মানুষ ছাড়া রাজনীতি করবেন? দেশে মানুষ দরকার নেই আপনাদের? সবাইকে বেকার করে রাজনীতি করবেন? মানে যত বেকার হবে তত আপনাদের পিছনে লাইন ধরে স্লোগান করবে, এটা চান আপনারা?
অনন্ত জলিলের সাথে কথার সাথে আমি একমত, আপনারা কি একমত? এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যারাই যে কোনো জায়গায় জব করি সেখানে আমাদেরকে নিজেকে নিজেদেরকে কন্ট্রোল করে তারপর আমরা কাজ করি, এটাই আশা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।